আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজকে অনেকদিন পরে দিয়াখালী নদীতে ঘুরতে আসলাম। খুব সুন্দর মনোরম পরিবেশ, আকাশে মেঘ, নিচে ঠান্ডা বাতাস, তার নিচে ঠান্ডা পানি, সুন্দর পরিষ্কার পানি, স্বচ্ছ, তার নিচে ঘাস পর্যন্ত দেখা যায়।
আজকে আমি ভ্রমণ করব দিয়াখালি নামা বিলে। বাসা থেকে বের হলাম, বের হয়ে দেখি মিজান ভাই আমার জন্য অপেক্ষা করতেছে। মিজান ভাই এখানে মোবাইলে কিছু দৃশ্য ধারণ করতেছে আর কিছু একটা বলার চেষ্টা করতেছে। পুরো রাস্তায় বৃষ্টি হওয়ার কারণে রাস্তার ভিডিওটি করা সম্ভব হয়নি। তো আমরা চলে আসলাম একটা স্কুল মাঠে। এখানে অনেকগুলো কিশোর খেলাধুলা করছে ফুটবল নিয়ে, যা দেখে অনেক ভালোই লাগছে। আমরা ছোটবেলায় এরকম ফুটবল খেলাতাম। বন্ধুরা, আপনারা যদি নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দূরে দেখতে পাচ্ছেন অনেকগুলো খড়ের গাদা, আর এখানে কিছু গবাদি পশু বেঁধে রাখা হয়েছে ঘাস খাওয়ার জন্য। গ্রামীণ পরিবেশে আসলে আসলে অনেক ভালোই লাগে। এখানে দেখতে পাচ্ছেন একটি ধুন্দল ক্ষেত। আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এটাকে কদা বলে থাকি। এখানে কিছু তাল গাছ দেখা যাচ্ছে ধুন্দল ক্ষেতের পাশে। এখানে একটা ধুন্দল দেখতে পাচ্ছেন, মোটামুটি বেশ বড় হয়েছে। আর একটু বড় হলে হয়তো বা কৃষক এটাকে বাজারজাত করবে। এখানে একটি ভেড়া দেখতে পাচ্ছেন, সাথে কিছু গরুও বাঁধা রয়েছে। আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা, একটু আগে বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরে সবুজ প্রকৃতি যেন একদম তার আপন রঙে সাজিয়েছে।
এখানে কিছু ছাগল দেখতে পাচ্ছেন, ছাগলগুলো বেশ স্বাস্থ্যবান, তারা আপন মনে ঘাস খাচ্ছে।
মিজান ভাই আর আমি হাঁটতেছি। আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা, রোদের কোনো তাপ নাই। একটু আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে জমিতে অনেক পানি জমেছে। হাঁটতে খুব ভালোই লাগতেছে।
অবশেষে আমরা বিলের কাছে এসে গেছি। এখানে দেখতে পাচ্ছি কিছু নৌকা রাখা হয়েছে, জেলেরা মাছ ধরে। অনেকে নৌকা দিয়ে আবার ঘুরতেও যায়। এখানে বয়ে গেছে বিদ্যুতের লাইন।
ঘাটে নৌকা বাঁধা রয়েছে, এখন আমরা নৌকার জন্য অপেক্ষা করতেছি। একটু পরে আমি আর মিজান ভাই নৌকাতে উঠে পড়বো, তারপরে আপনাদের ঘুরে দেখাবো শাপলা, বিভিন্ন প্রজাতির জেলেদের ধরা মাছ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে সবসময় লোক সমাগম থাকে, আজকে বৃষ্টির কারণে লোকজন নাই, যার কারণে অনেক ফাঁকা ফাঁকা লাগতেছে। দূরে দেখতে পাচ্ছেন মিজান ভাই ভিডিও মেকিং এর কাছে ব্যস্ত।
আমরা নৌকার কাছে এসে পৌঁছতেই এদিকে আকাশে বিমান যাচ্ছে। আকাশ অনেক মেঘলা থাকার কারণে বিমান স্পষ্ট দেখা যাচ্ছে না। অবশেষে আমি নৌকাতে উঠে পড়লাম। মিজান ভাই এখন নৌকায় উঠতেছে। নৌকায় উঠেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় এরকম আমার বাড়ির পাশে বিলে দাদার সাথে নৌকা দিয়ে মাছ ধরতে যেতাম। তারপর দীর্ঘদিন পর আজ নৌকাতে ওঠা, সে দৃশ্যে মনে করার চেষ্টা করছি। মিজান ভাই তো নৌকায় উঠে ভিডিও করার কাজে ব্যস্ত আছে, বসারও সময় নাই। আজকে অনেক বাতাস বইছে। এখানে কিছু হাঁস দেখতে পাচ্ছি, তারা আপন মনে সাঁতার কাটছে। একদম শান্ত শীতল জল, উপরে মেঘ।
আপনারা দেখেন, ব্লকের উপরে তুলে দিয়েন না।
বসে পারেন।
নৌকায় ওঠার পর আকাশে মেঘ দেখে আমি আর মিজান ভাই চিন্তায় পড়ে গেলাম, কখন জানি আকাশ ভেঙে বৃষ্টি নামে। তাতে আমাদের যে ডিঙ্গি নৌকা, এই বৃষ্টির ভিতরে ডিঙ্গি নৌকায় কি যে কষ্ট হবে, নৌকায় কোনো ছাউনি নাই। তারপরে আমরা চলতে শুরু করলাম, আল্লাহ ভরসা, দেখি কি হয়।
বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। উপরে মেঘলা আকাশ, নিচে বাতাসের কারণে কৃত্রিম স্রোতে আমাদের নৌকা দুলতে দুলতে চলছে, যা দেখতে অনেক ভালোই লাগছে। আমি কিছু বিলের পানি হাতে নিয়ে স্পর্শ করছি, পানিগুলো অনেক স্বচ্ছ এবং ঠান্ডা। এদিকে আকাশে বিমান যাচ্ছে, মেঘের কারণে স্পষ্ট দেখা যাচ্ছে না। এরপর আমি মিজান ভাইকে বললাম, আপনি এবার এই জায়গায় গিয়ে বসুন, আমি আপনাকে ভিডিও করি। নৌকায় উঠে মিজান ভাই তার অনুভূতি প্রকাশ করছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজকে অনেকদিন পরে দিয়াখালি নদীতে ঘুরতে আসলাম। খুব সুন্দর মনোরম পরিবেশ, আকাশে মেঘ, নিচে ঠান্ডা বাতাস, তার নিচে ঠান্ডা পানি, সুন্দর পরিষ্কার পানি, স্বচ্ছ, তার নিচে ঘাস পর্যন্ত দেখা যায়।
এখানে অনেকগুলো কচুরি পানা ভাসছে। এই সময়টাতে অনেক কচুরি পানা হয় এখানে। তো আমরা ভাবছিলাম যে এখানে হয়তো বা আমরা শাপলার দেখা পাবো, কিন্তু এখনো শাপলা গজায়নি। এরকম আবহাওয়ায় নৌকায় ঘুরতে মজাটাই আলাদা, সত্যি খুব ভালো লাগতেছে। না ঘুরলে এটা বোঝা যাবে না। ইতিমধ্যে আসরের আজানের সময় হয়েছে, মসজিদের মাইক থেকে আজানের সুর ভেসে আসছে।
যে বন্ধুরা, নৌকায় ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে। আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা। আমার সাথে ক্যামেরাম্যান হিসেবে আছেন আমাদের সহকর্মী মিজান ভাই, সে অনেক ভালো ভিডিও করে। দেখা যাক সে কত ভালো ভিডিও করে। দেখে তো মনে হচ্ছে ভিডিও অনেক ভালো হবে। এরপরে ফলাফল দেখা যাবে ভিডিও শেষে কিরকম ভিডিও করছি।
শান্ত জলের উপর নৌকা বাইতে বাইতে আমরা কিনারার কাছাকাছি চলে এসেছি। আমরা এসেছিলাম কিছু শাপলা তুলব, অথবা জেলেরা মাছ ধরছে সেখান থেকে তাজা কিছু মাছ কিনবো, কিন্তু বৃষ্টির কারণে কোনো জেলে এখানে মাছ মারার কাজে ছিল না। আর শাপলার গাছ কেবল নতুনভাবে জন্ম নিচ্ছে, শাপলা হতে আরও দেরি হবে। দূরে একটি গ্রাম দেখা যাচ্ছে এবং সেখানে কিছু খড়ের গাদাও দেখা যাচ্ছে। আবারও আকাশে বিমানের দেখা। এটা বিমান চলাচলের পথ, একটু পর পরে এখানে বিমান আপনার চোখে পড়বে। এখানে ছোট ছোট শাপলার গাছ দেখা যাচ্ছে, আর কিছুদিন পরে শাপলা ফুল ফুটবে। গাছ এখনো অনেক ছোট। অবশেষে আমরা কিনারায় চলে এসেছি। এখন আমরা নৌকা থেকে নামবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।